আহামরি কিছু তো চাইনি, শুধু চেয়েছি দুঃখের দিনগুলোতে তুমি পাশে থাকো। প্রচণ্ড মন খারাপ কিংবা একাকিত্বে আমার সাথে একটু কথা বলো, সঙ্গ দাও। বাজে সময়ে আমাকে ভরসা দাও, সাহস দাও। তিনবেলা দিব্যি না খেয়ে কাটিয়ে দিয়েও আমি কখনো চাইনি তুমি আমায় খেতে দাও, টাকা পয়সা দিয়ে পাশে থাকো। আমি শুধু চেয়েছি এই অনাহারের দিনগুলোতে তুমি আমায় ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসো। আমি তো বেশি কিছু চাইনি। অভাবের দুনিয়ায় অনাদর অবহেলায় পড়ে থেকে আমি শুধু চেয়েছি তুমি আমায় আদরে রাখো, যত্নে রাখো। শুধুমাত্র তুমি যত্ন করলে পৃথিবীর সকল অবহেলা আমার কাছে কিচ্ছু যায় আসে না। আমি কখনো চাইনি তুমি আমার জন্য সবকিছু বিসর্জন দাও। আমি চেয়েছি তুমি ভালো থাকো।